অনেক সময় আমাদের মোবাইল ফোনে পানি ঢুকে পড়ে, আর বেশিরভাগ পানি ঢুকে পড়ে মোবাইল ফোনের স্পিকারের মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মোবাইল ফোনের ভিতরে পানি ঢুকে গেলে কিভাবে বের করবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারের ভিতরে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে ফিক্স my speaker লিখে সার্চ দিয়ে দিবেন। এরপরে আপনাদের সামনে ফিক্স মাই স্পিকারের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা নিচের দিকে এই অপশনটাকে দেখতে পারবেন। তো আপনারা এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তো এইভাবে আপনারা 4 থেকে 5 মিনিট মোবাইল ফোনটাতে এই সাউন্ডটা বাজাবেন। অবশ্যই মনে রাখবেন, যেই দিকে মোবাইল ফোনের স্পিকারটা আছে সেই দিকটা মাটির দিকে নিচ করে রাখবেন। তাহলে অবশ্যই আপনাদের মোবাইল ফোনে যতগুলো পানি ঢুকে গেছিলো সমস্ত পানিগুলোই কিন্তু মোবাইল ফোন থেকে বের হয়ে আসবে।